আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এই যে সুস্থ আছে এবং গাছগুলো আমার মনে হয় যে আস্তে আস্তে বড় হচ্ছে এবং সবগুলো গাছই ভালো আছে। গাছ মারা যাওয়ার সংখ্যা এবার কম, যদিও এখানে এই যে এখন পানি দেওয়ার কাজ চলতেছে। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা আমার এই যে উপরে যে আমি এই যে ধুন্দুল চাষ করেছি, এই যে ধুন্দুল দেখতেছেন, এই ধুন্দুল, আর নিচে যে এই যে আমি টমেটো চাষ করেছি সেটার একটা আপডেট আপনাদের মাঝে শেয়ার করতেছি। এর আগেও এখানে টমেটো ছিল, এই যে আপনারা এই প্যাটার্নের মাছাগুলো দেখতেছেন এবং নিচে যে মালচিংটা দেওয়া আছে সেটা গতবারের, সেটাকেই ব্যবহার করে আবার এখানে হলো টমেটো লাগানো হয়েছে। তবে এখানে যে হলো চারটে বেড আছে, চারটে বেডের একটা বেডে তো ধুন্দুলের গাছ, আর বাকি তিনটা বেডের মধ্যে দুইটা বেড হচ্ছে অন্য জাতের টমেটো, আর আর একটা বেডে আমি এবার লাগিয়েছি হচ্ছে এই যে চেরি টমেটো। এই যে প্রতিটা গাছ আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এই যে সুস্থ আছে এবং গাছগুলো আমার মনে হয় যে আস্তে আস্তে বড় হচ্ছে এবং সবগুলো গাছই ভালো আছে। গাছ মারা যাওয়ার সংখ্যা এবার কম, যদিও এখানে এই যে এখন পানি দেওয়ার কাজ চলতেছে, জমিতে পানি আছে, তারপর গাছগুলো হচ্ছে মারা যায়নি। গাছগুলোতে এবার যথেষ্ট পরিমাণে টেক কেয়ার করে আর কি দেখা হচ্ছে যে গাছগুলো যাতে খুব সুস্থ সবলভাবেই বেড়ে ওঠে এবং সময় মতো এটার স্প্রে যেটা দেয়া লাগে সেটাও ইতিমধ্যে আর কি দেয়া হচ্ছে। তা এই টমেটোটা চেরি টমেটো যেহেতু, এটা হচ্ছে আপনার অনেকটা খেজুরের মতো, টমেটোটা খেতে অনেক সুস্বাদু। আমি এর আগে একটা নার্সারিতে গেছিলাম, সেই নার্সারিতে গিয়ে গতবারের সেখানে আমি এই চেরি জাতের টমেটো সেখানে দেখতে পাই এবং সেখানে হলো টমেটো আমি খেয়েছিলাম। খাওয়ার ফলে আমার কাছে খুব ভালো লেগেছিলো। এই জন্য আমি এই একটা বেড, এই একটা বেডে এই টেরি চেরি জাতের যে টমেটো আছে সেটা আমি এখানে লাগাই দিছি। এখানে প্রায় দুইশোটার মতো গাছ আছে। এখন দেখা যাক এটা টমেটো আমাদের এই আবহাওয়ায় বা আমাদের এই এলাকায় এই চেরি জাতের টমেটো হবে কিনা। তো এটার পুরো আপডেট তথ্য আপনাদের মাঝে আমি পরবর্তীতে শেয়ার করব। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।